R B I, N P C I বিভিন্ন যে টেকনোলজির মাধ্যমে আরটিজিএস, এনইএফটি, imps, তারপরে upi ট্রানজ্যাকশানের যে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে ভারতবর্ষকে, আপনাকে, আমাকে, সেখানে সাধারণ মানুষ কখনো কখনো খুব বেশি সাফারার করছে। বন্ধুরা, ভুল অ্যাকাউন্টে যদি পয়সা চলে আসে তাহলে সেখানে সাইবার কমপ্লেন হওয়া উচিত নয়, তাই না? কেউ ভুল করে আপনার অ্যাকাউন্টে পয়সা পাঠালো, তাহলে সেটা সাইবার কমপ্লেন হওয়া উচিত নয়। একটা কমপ্লেন হতে পারে যে ভুল করে চলে গেছে আপনার কাছে, তাহলে একটা ব্যাংকের মাধ্যমে bank আপনার ব্রাঞ্চ ডাকবে আপনাকে, আপনি যদি দেখে না থাকেন তাহলে আপনাকে গিয়ে টাকাটা ফেরত দিতে হবে, রিভার্স করতে হবে। এক্ষেত্রে সাইবার ক্রাইম কমপ্লেন হচ্ছে, আলাদা স্টেট থেকে হচ্ছে। ভুল করে কেউ পয়সা পাঠালো, আপনি গেম খেললেন, আপনি গেম খেললেন, গেম খেলে প্রচুর টাকা ইনকাম করছেন, ব্যাংকে আসছে, ফ্রড অ্যাক্টিভিটির সাথে জুড়ে গেলেন, এক্ষেত্রে না হয় তবুও মানা যায় যে কমপ্লেন হলো, আপনি জেনে বুঝে ভুল করছেন, ইলিগাল ট্রানজ্যাকশন করছেন, তাহলে ওকে। কিন্তু এনপিসিআই সরকারকে এদিকে নজর দিতে হবে যদি কোনো ভুল ট্রানজ্যাকশন হয়ে আসে, কারণ একটা অ্যামাউন্টে টাকা আসার সাথে সাথে সে ফ্রড হয়ে গেল, সে খারাপ মানুষ হয়ে গেল, সেরকম সেরকমটা নয়। কিন্তু এভাবে সাইবার ক্রাইম কমপ্লেন হয়ে আলাদা স্টেট থেকে হয়ে তাকে সাফারার করতে হচ্ছে, উকিল ধরতে হচ্ছে, সেখানে গিয়ে অন্য স্টেটে গিয়ে ঘুষ দিয়ে তারপরে অ্যাকাউন্টকে আনফ্রিজ করে আনতে হচ্ছে। এটা বোধহয় অন্যায় হচ্ছে। এটা এনপিসিআই দেখা উচিত, এটা rbi দেখা উচিত। আর এটা আমি বলছি না, আপনাদের মধ্যে থেকে অনেকে আমাদের ভিডিওর কমেন্ট এবং অন্যান্য ভিডিওর কমেন্ট সেকশানে বলছে, এবং আশা করি এটা rbi, এনপিসিআই নজর দেবে, যেমনটা নজর দিয়েছে upi এর চার্জব্যাক রিলেটেড, upi এর চার্জব্যাক রিলেটেড একটা নিয়ম কিন্তু আর মাত্র চব্বিশ ঘন্টা মোটামুটি, আজকে তেরো তারিখ এখন সন্ধ্যাবেলা, পনেরো তারিখ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে upi এর চার্জব্যাক কিন্তু অটো সিস্টেমে কনভার্ট হতে চলেছে। মানে আগে কোনো upi ট্রানজ্যাকশান করলেন, সেটা যেখানে পাঠিয়েছেন সে পায়নি বা মাঝখানে আটকে গেছে বা পেন্ডিং, তো আপনি যখন কমপ্লেন করতেন সেটা চার্জব্যাক লাগতো, অফিসিয়াল চার্জব্যাক। সেই চার্জব্যাক ম্যানুয়ালি বা একটা স্লো সিস্টেমের মাধ্যমে কিন্তু সলিউশন হচ্ছিল। এটা এনপিসিআই নজরে এনেছে এবং ব্যাংকগুলোকে এবং যে পেমেন্ট যারা মাঝখানে থাকে আর কি upi ট্রানজ্যাকশানে, সে থার্ড পার্টি অ্যাপ হোক বা ব্যাংকগুলোকে বলা হয়েছে অটোমেটিক সিস্টেমের মাধ্যমে কিন্তু ব্যাংকের যে automatically accepted or rejected based on transaction credit confirmation T C C and return request R E T, এই দুটো সিস্টেম আছে ব্যাংকের, আমি এর বেশি ডিপে যাব না, যেখানে অটোমেটিক্যালি ব্যাংকের ক্রেডিটের উপর ডিপেন্ড করে যেখানে পাঠিয়েছেন বা যেখান থেকে গেছে আর ডেবিটের উপর ডিপেন্ড করে অটোমেটিক্যালি সলিউশন হয়ে যাবে। এটা কিন্তু পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। তাহলে upi সিস্টেমের কোনো স্লো প্রসেস সমস্যা দিচ্ছিল, চার্জব্যাকে সমস্যা হচ্ছিল, কাস্টমার সমস্যার সম্মুখীন হচ্ছিল, সেটাকে মাথায় রেখে এনপিসিআই এই রুলসটাকে যদি চেঞ্জ করতে পারে, তাহলে আপনাদের বা সাধারণ মানুষের যেখানে সমস্যা হচ্ছে upi ট্রানজ্যাকশান রিলেটেড বা ব্যাংকে পয়সা ঢুকলো, কমপ্লেন্ট হলেই অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া, ফ্রিজ করে দেওয়া, এটা বোধহয় সাধারণ ভালো মানুষের ক্ষেত্রে অন্যায় হচ্ছে। বন্ধুরা, আপনার অ্যাকাউন্টে বা আমার অ্যাকাউন্টে একটা পয়সা এলো, bank ব্রাঞ্চকে বলে অন্তত গত তিন মাস ছ মাস ট্রানজ্যাকশান বা হিস্ট্রি তো চেক করানো যেতে পারে।
সাইবার ক্রাইম আলাদা স্টেট থেকে কমপ্লেন করে দিচ্ছে, টোটালি ইললিগাল, এবং এটা একটা ব্যবসায়িক রূপ নিয়ে নিচ্ছে আস্তে আস্তে, মানে ইনডাইরেক্টলি ব্যবসায়িক রূপ নিয়ে নিচ্ছে। আপনি উকিল ধরছেন একটা ইনকাম, সেই উকিলরা আপনি যদি ডাইরেক্ট সেই অফিসারের কাছে যান তাহলে হয়তো আনফ্রিজ হতে যে সময় লাগবে, উকিল গেলে তার থেকে কম সময় হয়ে যাচ্ছে। কারণ ডাইরেক্ট অ্যাকাউন্ট হোল্ডারের কাছ থেকে পয়সা চেতে বা ঘুষ খেতে অসুবিধা হয়, উকিলের কাছে সেই অসুবিধাটা হচ্ছে না। তাহলে এই সিস্টেমটাকেও বদলানোর বোধহয় সময় এসেছে। সাধারণ মানুষের হাতে পারমিশন দেওয়া উচিত যে যদি সে কোনো চার্জব্যাক পাওয়ার যোগ্য না হয়, অ্যাকাউন্টে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস না হয়েছে, এরকম সে কনফিডেন্ট হয়, তাহলে তার হাতে একটা পাওয়ার থাকুক, সে আনফ্রিজ অবস্থায় বা সঙ্গে সঙ্গে যেন কাউন্টার কমপ্লেন করতে পারে সাইবার ক্রাইম ওই থানার বিরুদ্ধে। বন্ধুরা কথাটা বুঝবেন, এটা গণতান্ত্রিক দেশ। আপনার কথা আমার কথা ঠিক জায়গা মতো যদি পৌঁছায় এবং বিরোধিতা ওঠে, তাহলে কিন্তু আপনি কাউন্টার বা আমি কাউন্টার কমপ্লেন কেন করতে পারবো না? যেমনটা পুলিশের ক্ষেত্রেও হয়, পুলিশ বা প্রশাসনও কিন্তু অনেক সময় রাজনৈতিকভাবে শত্রুতা বসে আপনার উপরে শত্রুতা মেটাতে আসে, আপনি কিন্তু কাউন্টার কমপ্লেন করার জন্য কোর্টে যেতে পারেন, তার উপর অনেক রাস্তা আছে। আমাদের এই upi ট্রানজ্যাকশনের ক্ষেত্রে rbi NPCI সরকারকে সাধারণ মানুষের হাতে সেই মেকানিজমটা দিতে হবে, যে মেকানিজমে আমার হাতেও একটা পাওয়ার থাকবে। এখানে এমন একটা পরিবেশ পরিস্থিতি ক্রিয়েট হচ্ছে যে ফ্রডরা মজায় রয়েছে, যে আপনাকে কেউ ফাঁসাতে চায়, আপনার সাথে কোনো শত্রুতা আছে, আপনার অ্যাকাউন্টে একটা টাকা পাঠিয়ে দিয়ে কমপ্লেন করে দিল, অ্যাকাউন্ট ফ্রিজ। সময় লাগবে, আপনি হ্যারেজ হবেন, আপনাকে ঘুষ দিতে হবে। তাহলে কাউন্টার কমপ্লেন করার জন্য আমাদের হাতে মেকানিজম কেন দেবে না সরকার? ভালো মানুষ হয়েছেন আপনি, ভালো মানুষ হয়েছে ভালো মানুষ, সে ফেসে থাকবে, তাকে শোষিত হতে হবে, এটা কোন দেশের নিয়ম? বন্ধুরা এটা নিয়েও কিন্তু বিরোধিতা হওয়ার দরকার, আর আশা করি কমেন্ট সেকশানে আপনারা এর পক্ষে আরও অনেক কথা বলবেন। সেই আশায় আজকের এই ছোট্ট ভিডিওটা, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে upi এই অটোমেটিক চার্জব্যাক সলিউশনের নিয়মটা ইমপ্লিমেন্ট হতে চলেছে। সেক্ষেত্রে এই আপনার হাতে বা আমার হাতে যারা সাধারণ মানুষ, যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করেননি, ইলিগাল ট্রানজ্যাকশন আপনি করেননি, কাউন্টার কমপ্লেন করার একটা মেকানিজম দিতে হবে, এটা আমাদের দাবি। আর আপনাদের মাধ্যমে নিশ্চয়ই ডিপার্টমেন্ট পর্যন্ত আমরা পৌঁছাতে পারব। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট সেকশানে বলবেন, গালিগালাজ করবেন না, তাহলে রিপ্লাই পেয়ে যাবেন গালিগালাজে।